হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে কন্ট্রোল নিয়ে আজকে চমৎকার এসি ব্যান্ডের একটা সেট দেখাবো। একদম প্রপারলি খুবই সফট, আর যে কোনো গলায় কলম এটা হয়ে যাবে, খুব ফ্লেক্সিবিলিটি, খুবই সফটের একটা কণ্ঠ। আর কণ্ঠটার সাথে পাবেন একজোড়া চমৎকার ইয়ারিং এবং ম্যাচিং করা এবং টিকলি পুরা সেট। যারা এই ধরনের কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং ম্যাট ফিনিশিংয়ের মধ্যে কুন্দনের সেট খুঁজছেন তারা কোনো অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে। আর এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে জুয়েলার্স। আর স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দিয়ে নেই তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, এবং ফরাজি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কলম ফরাজি চ্যানেলে সাবস্ক্রাইব করে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা লোকেশনে যেয়ে দেখতে পারবেন। আজকে আপনার ম্যাট ফিনিশিংয়ের কুন্দনের এরকম একটা সেট দেখাবো যেটা খুবই হাই কোয়ালিটি এবং দেখতে অবিকল গোল্ডের মতন। যারা বড় বড় শোরুমে ঢুকবেন এবং ম্যাট ফিনিশিংয়ের এই ধরনের সেটগুলো দেখতে পারবেন। আমরা করলাম সেমই কোয়ালিটি এবং হাই কোয়ালিটি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ম্যাটের মধ্যে একদম 100% একটা সেট, আর সেটটা খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যতিক্রম সেট। এটা কোনো একদম সফট, দেখুন যে কোনো গলায় আপনারা পরতে পারবেন। ফ্লেক্সিবিলিটি সেট, খুবই নরম সেট এবং এটা অবিকল গোল্ডের বিকল্প। যারা গোল্ডের বিকল্প খুঁজছেন এবং এসি ব্যান্ডের সেট করছেন এবং সেটের ভিতরে এসি ব্যান্ডের আপনার গ্লেজ দেখুন, এসি কুন্দনগুলো একদম 100% এসি ব্যান্ড এবং এটার মধ্যে পিঙ্কও আছে মাল্টি কালারের মধ্যে, এবং নিচের ঝুলগুলো একদম অরিজিনাল। যারা এই ধরনের সেট খুঁজছেন অবশ্যই কলম চলে আসতে হবে। আর সেটটার দাম আছে 12,000 টাকা। 12,000 টাকা ম্যাট ফিনিশিংয়ের একটা কণ্ঠ পেয়ে যাবেন, বিগ কণ্ঠ। এবং সেটা হাতে নিয়ে আপনার সব দেখাবো। দেখুন যে কোনো সফট, এত সফট সেটটা খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা এই ধরনের 100% কোয়ালিটি খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর এটা পেয়ে যাবেন একদম 20% কোয়ালিটি ডিসকাউন্টে, যেহেতু ঈদের অফার ধামাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনার 20% অফ থাকবে। আপনারা পেয়ে যেতেছেন 12,000। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা সেট কণ্ঠ ম্যাট ফিনিশিংয়ের কুন্দনের, মাত্র অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকা পেয়ে যাবেন এই ধরনের একটা ব্যতিক্রম সেট। যারা ভালো লাগবে সে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স, কোয়ালিটি সম্পূর্ণ। আজকে ম্যাট ফিনিশিংয়ের যেই অরিজিনাল ম্যাট ফিনিশিংয়ের যে সেটটা দেখালাম, যার ভালো লাগবে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে সুন্দরবন এসে পরিবহন সার্ভিসে আপনারা কলম এটা কেনাকাটা করতে পারবেন। আপনার 100% কোয়ালিটি, 100% দুটো তারসেল থাকবে এটার সঙ্গে। এবং ফিনিশিং দেখুন, থ্রি পার্টটা ফিনিশিংটা দেখুন, এত চমৎকার ফিনিশিং, খুবই কোয়ালিটি সম্পন্ন ফিনিশিং। আর যার ভালো লাগবে সে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। কানের ইয়ারিংটা দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম ব্যতিক্রম সেট।
যেটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে। ফার্স্ট এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।